বার্সেলোনা ওরে ভাই চমৎকার চমৎকার, ওয়া অসাধারণ। দাদু তোরা কে 7টা গোল দিবি দাদু? এ 7 আপ তোরা কে দিবি? আচ্ছা 7 আপ তোরা দেশো দেশো ভালো কথা। রাফিনিয়া কাল কামটা হচ্ছে কি দেখছেন? হে রাফিনিয়া তুই একটা ব্রাজিলের প্লেয়ার, ওই তুই 7টা দিবি, তুই একখান কম দে, তোর 3 হ্যান গোল ফুলে লাগবে খা। রাফিনিয়া কালকে বেশি দেয় নাই, গুঞ্জে গুঞ্জে 3 হ্যান গোল একখান অ্যাসিস্ট, মানে 7 গোলের 4 ইহার অবদান। আবার যদি কোন আর এক ফেরাই অবদান ছিল, আর একখানের লিগে হয় নাই। দেখে কথা বাদ, এখন কথা হইছে এই বার্সেলোনা ওরে সোবান আল্লাহ, এদি ওই রিয়াল মাদ্রিদ ওভার করিয়ে লাইছে বছর লালিগে মনে হয় বার্সেলোনাই জিততে, বোঝেন নাই কি লিগে হারা 4 ম্যাচ খেললে 4টাই উইন, বোঝেন পয়েন্ট টেবিলে সবাই উঠবে। হ্যারসাক নিয়েও বড় কথা হইছে প্রত্যেকটা ম্যাচ বড় ধরনের ব্যবধানে যেতে, মানে 7 গোল কি এহিনের কথা? 7টা গোল দেশে, তার মধ্যে ব্রাজিলের যে রাফিনিয়া, যাকে ব্রাজিলের দেখা যায় দরিগল জুনিয়রের সহি বেজনা কানামাল্লোডার, হে কানামাল্লো এই যে রাফিনিয়ারে দলে টানে নাই, হে রাফিনিয়া দেখা যায় আল্লাহ গোল দেয় 3 হ্যান, তারপর একখান হরে অ্যাসিস্ট। আবার রাফিনিয়া মিট হইতে শুরু করিয়ে অ্যাটাকিং হইতে শুরু করিয়ে জেমে আছে রাফিনিয়া মাঠ মাঠ জোর দিয়ে খেলায়, হে রাফিনিয়ারে কানামান্দিরে দেখা যায় এই দরিবাল জুনিয়র ডাকে নাই ডাকে নাই। আপনি চিন্তা করেন এই বার্সেলোনা এই 2-3 বছর ধরে কোথায় ছিল? ওরে সোবান আল্লাহ, এই বার্সেলোনা চমৎকার চমৎকার খেলাতেছে। কাল পরশু আগে তরশু মানে 4 ম্যাচ ধরিয়া অপরাজিত না খালি পয়েন্ট টেবিলের শীর্ষে। ওইদিকে ম্যানচেস্টার সিটির কথা হ্যাঁ আর কোন রম্বা কমু, 3 ম্যাচ খেললে 3টা উইন, 3 গোল করছে হালান্ড এল্লাই, মানে হালান্ড পরাপর একশো হ্যাটট্রিক, এদিকে রাফিনিয়া হ্যাটট্রিক, ওদিকে হালান্ড হ্যাটট্রিক, মানে ওই যে প্রিমিয়ার লিগে এই ম্যানচেস্টার সিটি আর এদিকে লা লিগায় এবছর হয়েছে বার্সেলোনা মনে হয়। মানে এই যাবৎ যে কয়টা খেলা গেছে চিন্তা করেন হালান্ডের এত হ্যাটট্রিকের দরকার, সেন্না গুনলাম হ্যাটট্রিক করছে, আবার কাল রেখে দেখলাম হ্যাটট্রিক করছে পাগলায়, মানে 3 গোল দিয়েছে 3টা হেদেছে। আচ্ছা সাবিনের কেন মাইলে না? এই যে ব্রাজিলের অনেক ভক্ত আছে, এই ম্যানচেস্টার সিটি দাদু তোমাকেও খালি খেলা দেয় কিসের জন্য? এই সাবিনের জন্য। হ্যাঁ হ্যাঁ ভাই এডারসনের লিগেও যদি দেখে যাই হোক কথা কইলাম না, কিন্তু এই সাবিনের কাইল হেরা মারে না, মানে সাবিনও ছাড়াই হেরা 3 গোল দিয়েছে। তবে বার্সেলোনা ওয়া অসাধারণ ওয়া ওয়ামাইক খেলাতেছে দাদু, এটা মানতে হইবে বুঝতে হইবে। এই বার্সেলোনা কি অনেকদিন ধরে মানুষ খুঁজতে আছে, এই রকমের ব্রাজিল দল ঘুরিয়ে দাঁড়াক, একসের একসের জিতুক, একসের একসের গোল দুক, তবে 7 আপ না দুক। রাফিনিয়া বেটা তুই বেটা 7 আপের লাগে সম্পৃক্ত লিখা। ও এহিনি একটা কথা আছে, রাফিনিয়া 7 আপ খাইছে আবার ফেরত দিয়েছে। এই বুঝতে হইবে দাদুরা, তোমরা যারা ট্রোল করো এই ব্রাজিলের প্লেয়াররা 7 আপ খাইতেও পারে দিতেও পারে। তবে কথা হইছে এবছর লা লিগে কিন্তু এই যে বার্সেলোনা আর ওই যে কি কয় প্রিমিয়ার লিগ ওই যে ম্যানচেস্টার সিটি এই জিতবে, কিন্তু আমি এখানে এই মতামত এই দুইটার উপরে হালাই ছিলাম, আপনাদের মতামতটা অবশ্যই একটু কমেন্ট করিয়ে জানাইবেন। তবে দরিবাল জুনিয়র আসলে রত্ন সেনতে ভুল করছে, এই রাফিনিয়াকে দলে টানা উচিত ছিল। যাই হোক আপনাদের মতামতটা একটু কমেন্ট বক্সে জানাই যাইয়েন দাদুরা।